আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আয়েশা সিদ্দিকা, Siddika's kingdom চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে দূরে দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে আরও একটি ডেইলি ব্লগ শেয়ার করতে চলে আসলাম। আশা করব ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওটি আমি সকাল থেকে শুরু করছি। এখানে আমি দুপুরের জন্য মাছ ভাজি আর ঢেঁড়স ভাজি করে নিচ্ছি। ঘূর্ণিঝড় রেমালের কারণে তো এখানে 2 দিন ধরে কোনো বিদ্যুৎ নাই, তো যার কারণে পানি নাই, কি একটা অবস্থা হয়ে গেছে। সকালের জন্য শুধু দুইটা ডিম সিদ্ধ করছিলাম, করে আমরা দুইজন শুধু দুইটা ডিম খাইছি, কারণ পানি ছিল না। সকালে যে অন্য কিছু রান্না করব তো সেইটা আসলে হচ্ছিল না, তো যার কারণে ভাবলাম যে দুইটা শুধু ডিম সিদ্ধ করি। সকালে যেহেতু শুধু ডিম খাইছি, তো ভাবলাম যে দুপুরের খাবারটা তাড়াতাড়ি রান্না করে নেই। আর আমাদের বাসার নিচে কল ছিল, তো ওখান থেকে একটু পানি নিয়ে আসছি, নিয়ে এসে সেটা দিয়ে আর কি রান্নাবাড়ি করতেছি। আসলে পানি ছাড়া আমাদের অবস্থা একদম অচল অবস্থা হয়ে গেছে। এখানে শুধু আমি ডিম ভাজি করলাম, মাছ ভাজলাম আর ঢেঁড়স ভাজি করছি, কারণ যেহেতু পানি নাই, পানি অল্প ছিল, তো যার কারণে এতটুকুই শুধু করলাম। রান্নাবাড়ি শেষ করার পর রুমটা এখন একটু গুছিয়ে নিচ্ছি। আমি আসলে সকালে এই রুম পরিষ্কার করি, কিন্তু আজকে আর করা হয়নি। আজকে ভাবলাম যে আগে সকালের রান্নাগুলো করে নেই, কারণ সকাল সকাল রান্না করলে ভালো হয়, রান্নাবাড়ির অত আর চাপ থাকে না। তো আমার বেড ঠিক করা হয়েছে, এখন রুমটা ঝাড়ু দিয়ে নিব। আর এর মধ্যে আপনাদের ভাইয়া আসে বলে যে যদি আজকে বিদ্যুৎ আসে তাহলে তোমাকে আজকে নিয়ে রাজশাহী ঘুরতে যাব, কারণ আজকের আবহাওয়াটা অনেক সুন্দর ছিল আর নদীর পাড়ে এই সময়ে বসে থাকতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে, কারণ অনেক বাতাস হচ্ছিল। তো এই কথা বলতে না বলতেই দেখা যায় যে 10 মিনিট পরেই বিদ্যুৎ আসে, কিন্তু সেই বিদ্যুৎ আসার পরে আবার বিদ্যুৎ চলে যায়। তো তার কিছুক্ষণ পর আবার বিদ্যুৎ আসে, তো পরে আর বিদ্যুৎ যায় না। তো এই বলে কিন্তু আমরা দুপুরের খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করার পরে একটু রেস্ট নেই, রেস্ট নিয়ে আমরা আবার রাজশাহীতে যাই। আর দেখতেই পাচ্ছেন আবহাওয়াটা কতটা সুন্দর ছিল। আর আমরা কিন্তু পদ্মার পাড়ে এখন বসে আছি। আমরা 4টার সময় রওনা হই, রওনা হয়ে এই পদ্মার পাড়ে যাই আমরা বসে থাকি, আর অনেক সুন্দর বাতাস হচ্ছিল।
এখন কিন্তু নদীর পানি অনেক শুকিয়ে গেছে, চর পড়ে গেছে। তো আপনাদের ভাইয়াকে বলতেছিলাম যে এখন তো পানি অনেক কমে গেছে, এখন নৌকাতে উঠি। ও বলতেছিল যে বাতাসের সময় নাকি আরও নৌকা বেশি উল্টে যায়। আর আমাকে কিন্তু পানিতে অনেক বেশি ভয় লাগে, আমি সহজে নৌকায় উঠি না। এর আগে যখন নদী ভরা ছিল, মানে পানি বেশি ছিল, তখন আমাকে বলতেছিল যে চলো আজকে নৌকায় উঠি, কিন্তু আমি তখন উঠিনি, কারণ আমাকে পানিতে অনেক বেশি ভয় লাগে। তো এখানে বসে থেকে আমরা আবার পেয়ারা মাখা নেই, তো পেয়ারা মাখা এখন খাচ্ছি। আর এই পেয়ারা মাখা কিন্তু অনেক বেশি ভালো লাগে খাইতে। এইখানে আচার দেয়, আচার দিয়ে পেয়ারাটা মাখায়, কিন্তু আজকে আপনাদের ভাইয়া আচার দিয়ে পেয়ারাটা মাখে নেয়নি, তো যার কারণে একটু অন্যরকম লাগতেছে। আমরা আসলে হঠাৎ করেই আসি, কোনো প্ল্যান করে আসি না। আর কিছু আমাদের টুকটাক কাজ ছিল, তো সেগুলোও করলাম। আর এখন রাজশাহীতে প্রচুর গরম পড়ছে, তো ভাবলাম যে এখান থেকে একটা পাতলা ছিট নেই বাসায় পরে থাকার জন্য, তো সেইটা নিলাম। জামা কেনার পর এখানে আবার ওড়না কিনতেছিলাম, তো সেইটার কালার ম্যাচিং করতেছিলাম। আজকে আমি কোনো জামা কাপড় কেনার জন্য যাইনি, আসলে মার্কেটে এমনিই ঢুকছিলাম। আর মার্কেটে ঢুকলে যা হয়, সেখান থেকে তো আসলে কোনো কিছু না নিয়ে ফেরত আসা যায় না। তো ভিডিওর মাঝে প্রত্যেকবারের মতো আপনাদের একটা কথা বলে নেই, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে কোথাও কোনো অংশে একটু হলেও ভালো লেগে থাকে, চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর পাশে থাকা বেল বাটনটি অল অপশন চালু রাখবেন, এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন, চাইলে কিন্তু আমার পেজটিতে ফলো দিতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এরপরে আমরা আবার অ্যাপেক্স শোরুমে ঢুকি, এখান থেকে আপনাদের ভাইয়া আবার একটা জুতা নিল। তো জুতা কেনার পর আমরা রাস্তা দিয়ে হাঁটতেছিলাম, আর এখানে এই লিচুর দোকান দেখে এখান থেকে আবার লিচু নাই। আর এখানে মোটামুটি দাম কম ছিল, আমরা কয়েক জায়গায় লিচুর দাম শুনলাম, তো সব জায়গাতেই বেশি চাইছে, আর এখানে মোটামুটি দাম কম ছিল। তো এখান থেকে আমরা আবার লিচু কিনি। আমি বাহিরে আসলে আসলে অতটা ভিডিও করতে পারি না, কে কি ভাববে কি কি বলবে এই কারণে। তো যতটুকু পারি তো সেটুকুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। সব কিছু কেনাকাটার পর আমরা যখন বাসায় যাব, তো তার আগে আমরা আবার রেস্টুরেন্টে যাই, কারণ বাসায় তো কোনো কিছু খাবার ছিল না, আমরা যাই আবার কি খাবো, আর যাইতে যাইতে তো রাত অনেক হয়ে যাবে।
আর সারাদিন এভাবে ঘোরার পর বাসায় যেয়ে তো আর রান্নাবাড়ি করার কোনো ইচ্ছাই হয় না। আর তার মধ্যে যে গরম পড়ছে, তো যার কারণে আপনাদের ভাইয়াকে বলি যে আজকে রাতে বাহিরেই খাবার খাই। তো এখানে আমরা গ্রিল আর নান অর্ডার করি, তো সেটাই এখানে বসে বসে খাচ্ছিলাম। আর এই গ্রিলটা মোটামুটি ভালোই ছিল, খারাপ ছিল না। কিন্তু আজকে আমি পুরোটা খাবার খাইতে পারিনি, এখানে আমি খাবার একটু নষ্ট করছি। তো এখন খাওয়া দাওয়া শেষ করে আমরা রওনা হব। তো এই তো এরপরে আমরা বাসায় চলে আসি। আর এখানে আমি কি কি কেনাকাটা করছি তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। তো এখানে আমি এই কালারের ওড়না নিছি, আর এটা ছিল আমার জামার সিট। প্রথমে এই সিট আমি লাল কালারের নিতে চাইছিলাম, তো পরে আবার এই কালারের নেই, কারণ এবার একটু ডিপ কালারের মধ্যে আমি জামার সিট নিতে চাইছিলাম, কারণ কয়েকবার ধরে শুধু আমি লাইট কালারের মধ্যেই জামা নিচ্ছিলাম। তো ভাবছি যে এবার একটু যেই জামাটাই নিব একটু ডিপ কালারের মধ্যে নিব। আমি তো প্রথমে এই পায়জামাটা নিছিলাম, তো এটার সাথে ম্যাচিং করে এই জামার সিটটা নেই। তো পরে আবার এই পায়জামাটাও কিনি আকাশি কালারের, এটা ওড়নার সাথে ম্যাচিং করে নেই, কারণ সব কিছু এক কালারের হয়ে গেলে তখন দেখতে আর ভালো লাগবে না। তাই পায়জামাটা আবার আকাশি কালারের কিনি, আর এইটা ওড়নার সাথে ম্যাচিং হয়। তো এরপরে এই তো দুইটা ব্যান্ড আর ছোট যেই মাথার কাঁকড়া সেইটা নিছি। আসলে আরও আমার কি কি যেন দরকার ছিল, তো সেগুলো যাওয়ার পরে ভুলে গেছি, আসলে লিস্ট করে নিয়ে যাওয়া লাগতো। আর আমি প্রত্যেকবার এই ভুলটাই করি যে কি কি আমার কেনাকাটা করা লাগবে, তো সেইটা দোকানে যাওয়ার পরে আমি সব কিছু ভুলে যাই আর নিয়ে আসি অন্য কিছু একটা জিনিস। কি কি দরকারি জিনিস এটা আসলে লিস্ট করে নিয়ে যাওয়াই উচিত, তা না হলে দেখা যাবে যে এরকম ভুল হয়। আর আমি এই ভুলটা সবসময়ই করে থাকি। তো আমি শুধু আমার এই জামার সিট নিছি, আর আপনাদের ভাইয়া এই জুতা নিছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা কেমন হয়েছে তা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।